অনেক রক্ত বের হয়। এটা মুন্নার মা দেখে ওই শিয়ালটাকে অনেক লড়ানি দেয়। তারপর শিয়ালটা চলে যায়। তারপর মুন্নার মা অনেক কান্না করে। দেখো, কেননা তোমরা ইউটিউব চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করো না, ভিডিওগুলোতে লাইক করো না। বন্ধুরা, একদিন মুন্না এবং মুন্নার মা একটি গভীর জঙ্গলে ঘাস খাইতেছিল। ওই জঙ্গলে ঘাস ছিল অনেক মজাদার এবং সুস্বাদু। মুন্না অনেক মজা করে খাইতেছিল। হঠাৎ করে একটি দুষ্ট শিয়াল চলে এসে এবং মুন্নাকে নিয়ে চলে যায় এবং মুন্নাকে আঘাত করে। মুন্নার গা থেকে অনেক রক্ত বের হয়। এটা মুন্নার মা দেখে ওই শিয়ালটাকে অনেক লড়ানি দেয়। তারপর শিয়ালটা চলে যায়। তারপর মুন্নার মা অনেক কান্না করে। দেখো, কেননা তোমরা ইউটিউব চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করো না। একদিন মুন্না এবং মুন্নার মা আম গাছ লাগায় মাটি খুঁড়ে। তারপর কিছুদিন যেতে না যেতে আম গাছে অনেক সুন্দর আম ধরে এবং মুন্না এবং মুন্নার মা আমগুলো অনেক মজা করে খেতে থাকে। হঠাৎ করে একটি দুষ্ট
এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায় এবং তারপর সেই জিলাপি বিক্রি করতে বাজারে নিয়ে যায়। দাদির বানানো জিলাপি সবার খুব পছন্দ হয় এবং তিনি জিলাপি বিক্রি করে অনেক টাকা রোজগার করেন। এরপর দাদি আর হাঁস সেই টাকা দিয়ে একটি জিলাপির দোকান খুলে ফেলেন। এখন দাদি আর হাঁস রোজ তাদের দোকানে জিলাপি বানিয়ে বিক্রি করেন। কিন্তু একদিন যখন দাদি আর হাঁস জিলাপি বানাচ্ছিলেন, ঠিক তখনই তাদের দোকানে ভয়াবহ আগুন ধরে যায় এবং হতভাগা দাদি মারা যান। এখন হাঁস একা হয়ে যায় এবং খুব কাঁদতে থাকে, কারণ কেউ এই দাদু। বন্ধুরা, এই দাদু গরু নিয়ে ট্রেনে উঠে এবং গরুকে আদর করে কয়েকটি রসগোল্লা খাইয়ে দেয়। আর গরুটি রসগোল্লা খেয়ে মুখ দিয়ে প্রচুর রসগোল্লা বের করতে শুরু করে। তখন দাদু খুশি হয়ে সেই রসগোল্লা নিয়ে খেতে থাকে এবং ট্রেনে থাকা সকল যাত্রীরাও রসগোল্লা খেতে শুরু করে। একটু পরে সেই রসগোল্লা খেয়ে সবাই অসুস্থ হয়ে পড়ে। তখন পুলিশ এসে দাদুকে ধরে থানায় নিয়ে যায়। এরপর গরু অনেক কান্না করতে থাকে, কারণ তুমি এখনো দাদুর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব কর। বন্ধুরা, এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে থাকে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে চলে আসে, তখন অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষ হয়ে জাহাজে আগুন ধরে যায়। মুহূর্তের ভিতর জাহাজের সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সকল যাত্রীরা চিৎকার করে এবং ছোটাছুটি করতে থাকে। অবশেষে দাদু ও মহিষ সহ জাহাজে থাকা সকল যাত্রীরা আগুনে পুড়ে মারা যায়। এরপর দাদু এবং মহিষের আত্মারা কান্না করতে থাকে, কারণ অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক সাবস্ক্রাইব।
এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করতো। তারপর দাদি মিষ্টি বিক্রি করার জন্য বাজারে যায়। বাজারে সিংহের দুধের তৈরি মিষ্টি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। মিষ্টি বিক্রি করে দাদি অনেক বড় লোক হয়ে যায়। তারপর দাদি চিন্তা করে সে একটি মিষ্টির দোকান খুলবে। দাদি মিষ্টির দোকান খোলার পর তার দোকানে মানুষের অনেক ভিড় থাকতো আর সিংহের দুধের তৈরি মিষ্টি অনেক বিক্রি হতো। কিন্তু একদিন দাদি মিষ্টি তৈরি করার সময় কড়াইয়ে আগুন লেগে যায় আর দাদি সেখানেই মারা যায়। এসব দেখে সিংহটি কাঁদতে থাকে, কিন্তু কেউ তার জন্য এই
এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই পরিশ্রমী গরুর জন্য তোমরা লাইক। এই দাদির ছাগল একদিন লাখ লাখ লিটার দুধ দিল, কিন্তু একদিন ছাগল আর দুধ দিল না। তখন দাদি রাগ করে ছাগলকে মেরে তাড়িয়ে দিলেন। বেচারি ছাগল দৌড়াতে দৌড়াতে শহরে চলে এলো। হঠাৎ ছাগল একটা তরমুজে ভর্তি ট্রাক দেখলো। ছাগল ট্রাকে উঠে মজা করে তরমুজ খেতে লাগলো। তারপর ছাগলের পেট ভরে গেল। এরপর ছাগল অনেক তরমুজের জুস দিতে শুরু করলো। ফলে শহরে জুসের বন্যা বয়ে গেল। এরপর ছাগল কাঁদতে লাগলো, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব
জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে, তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকতে লাগে। তারপর ওকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন। এই দাদু অভাবের কারণে তার মুরগিটা একটা অত্যাচারীর জমিদারের কাছে বিক্রি করে দেয়। জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে, তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকে।
এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে। এর মধ্যেই চারদিক থেকে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে এবং তাকে গাড়িতে করে ধরে নিয়ে যায়। তারপরেও তুমি লাইক। এই বাচ্চাটি
এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা মিলে দাদুর মুরগিটাকে ট্রাকে উঠিয়ে নিয়ে চলে যেতে থাকে। দাদু এসব দেখে কান্না করতে থাকে, এদিকে মুরগিও কান্না করতে থাকে। তখনই কিছু বান্দর মুরগিকে নিয়ে যেতে দেখে ফেলে। এসব দেখে বান্দররা সাথে সাথে ট্রাকটা ঘিরে ফেলে আর গুন্ডাদেরকে অনেক মারতে থাকে এবং ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে শিকলি খুলে মুরগিকে মুক্ত করে দেয়। তারপরে মুরগি আবার দাদুর কাছে চলে যায়। দাদু তারপরেও কান্না করতে থাকে, কারণ আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব। এই দাদুর
এক গরিব কৃষকের অনেকগুলো রং বেরঙের টিয়া পাখি ছিল, আর এক গরিব দাদির ছিল অনেকগুলো মুরগি। কিন্তু কৃষকের টিয়া পাখিগুলো ডিম দিত না, তাই সে রাগ করে সব টিয়াকে তাড়িয়ে দেয়। অথচ দাদির সব মুরগি ডিম দিতে শুরু করে, আর দাদি সেই ডিম বাজারে বিক্রি করে ধীরে ধীরে অনেক ধনী হয়ে যায়। এখন সেই গরিব কৃষক কাঁদতে শুরু করে, কারণ এখনো কেউ তার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে। এক গরিব কৃষকের অনেকগুলো রং বেরঙের টিয়া পাখি ছিল, আর এক
দাদা চুরি করে মৌমাছির মধু খায়। তখন মৌমাছিরা রেগে গিয়ে দাদার উপর আক্রমণ করে। অসহায় দাদা চিৎকার করতে করতে দৌড়াচ্ছে। তারপর দাদা এক জায়গায় বসে পড়ে ব্যথায় কষ্ট পাচ্ছে। তখন এক মহিষ দাদাকে দেখে দৌড়ে আসে। তখন মহিষটা নিজের দুধ দিয়ে দাদার চিকিৎসা শুরু করে। ধীরে ধীরে দাদা পুরোপুরি সুস্থ হয়ে যায়। তারপরে কেউ দাদাকে আর মহিষকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব। দাদা একটা গরু মাঠে একটা নারিকেল গাছ লাগায়। তারপর সে নারিকেল গাছে পানি দিতে থাকে। কিছুদিন পর নারিকেল গাছটা বড় হয় আর তাতে অনেক নারিকেল ধরে। এরপর গরুটা গাছ থেকে নারিকেল পেড়ে বাজার বিক্রি করতে নিয়ে যায়। ঠিক তখনই একদল বানর আসে আর নারিকেল গাছটাকে ভেঙে চুরমার করে দেয়। এসব দেখে গরুটা কাঁদতে থাকে, কিন্তু তারপর তার বন্ধুরা তাকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব করে। একটা গরু মাঠে একটা
দাদির ছাগল একদিন লাখ লাখ লিটার দুধ দিল, কিন্তু একদিন ছাগল আর দুধ দিল না। তখন দাদি রাগ করে ছাগলকে মেরে তাড়িয়ে দিলেন। বেচারি ছাগল দৌড়াতে দৌড়াতে শহরে চলে এলো। হঠাৎ ছাগল একটা তরমুজে ভর্তি ট্রাক দেখলো। ছাগল ট্রাকে উঠে মজা করে তরমুজ খেতে লাগলো। তারপর ছাগলের পেট ভরে গেল। এরপর ছাগল অনেক তরমুজের জুস দিতে শুরু করলো। ফলে শহরে জুসের বন্যা বয়ে গেল। এরপর ছাগল কাঁদতে লাগলো, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে। তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই পরিশ্রমী গরুর জন্য তোমরা লাইক। এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান, আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করত। তারপর দাদি মিষ্টি বিক্রি করার জন্য বাজারে যায়। বাজারে সিংহের দুধের তৈরি মিষ্টি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। মিষ্টি বিক্রি করে দাদি অনেক বড়লোক হয়ে যায়। তারপর দাদি চিন্তা করে সে একটি মিষ্টির দোকান খুলবে। দাদি মিষ্টির দোকান খোলার পর তার দোকানে মানুষের অনেক ভিড় থাকতো আর সিংহের দুধের তৈরি মিষ্টি অনেক বিক্রি হতো। কিন্তু একদিন দাদি মিষ্টি তৈরি করার সময় কড়াইয়ে আগুন লেগে যায় আর দাদি সেখানেই মারা যায়। এসব দেখে সিংহটি কাঁদতে থাকে, কিন্তু কেউ তার জন্য। এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে
এই গরিব দাদির খুব গরম লাগে, তাই দাদি নিজের বাড়ির সব আইসক্রিম খেয়ে ফেলে। কিন্তু তবুও দাদির গরম কমে না। তখন দাদি রেগে গিয়ে পায়রাকে আইসক্রিম আনতে বলে। তারপর বেচারি পায়রা একটা আইসক্রিম গাছ লাগায়। সে প্রতিদিন সেই গাছে পানি দেয়। ধীরে ধীরে আইসক্রিম গাছটা বড় হয়ে ওঠে এবং তাতে অনেক আইসক্রিম ধরে। কিন্তু হঠাৎ একটা হাতি এসে আইসক্রিম গাছটা ভেঙে নষ্ট করে দেয়। এটা দেখে পায়রা কেঁদে ফেলে, কারণ তুমি এখনো পায়রার জন্য একটা এই গরিব দাদির খুব
এই টিয়া পাখিটি
দাদির
একটি বাসা তৈরি। বন্ধুরা, এই গরুটি একদিন হঠাৎ করে একটি কাঁকড়ার গর্তের ভিতর পড়ে যায়। কাঁকড়াগুলো একদিন মুন্না এবং মুন্নার মা আম গাছ লাগায় মাটি খুঁড়ে। তারপর কিছুদিন যেতে না যেতে আম গাছে অনেক সুন্দর আম ধরে এবং মুন্না এবং মুন্নার মা আমগুলো অনেক মজা করে খেতে থাকে। হঠাৎ করে একটি দুষ্ট ভাল্লুক একদিন আম গাছে এসে সব আমগুলো পেড়ে নিয়ে যায় এবং বাকি আম যত গাছ ছিল সব আম গাছগুলো ভেঙে ফেলে। এটা মুন্না এবং মুন্নার মা দেখে অনেক কান্না করে। কান্না তোমরা কেউ ইউটিউব চ্যানেলটাকে
এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায় এবং তারপর সেই জিলাপি বিক্রি করতে বাজারে নিয়ে যায়। দাদির বানানো জিলাপি সবার খুব পছন্দ হয় এবং তিনি জিলাপি বিক্রি করে অনেক টাকা রোজগার করেন। এরপর দাদি আর হাঁস সেই টাকা দিয়ে একটি জিলাপির দোকান খুলে ফেলেন। এখন দাদি আর হাঁস রোজ তাদের দোকানে জিলাপি বানিয়ে বিক্রি করেন। কিন্তু একদিন যখন দাদি আর হাঁস জিলাপি বানাচ্ছিলেন, ঠিক তখনই তাদের দোকানে ভয়াবহ আগুন ধরে যায় এবং হতভাগা দাদি মারা যান। এখন হাঁস একা হয়ে যায় এবং খুব কাঁদতে থাকে, কারণ কেউ এই দাদু। বন্ধুরা, এই দাদু গরু নিয়ে ট্রেনে উঠে এবং গরুকে আদর করে কয়েকটি রসগোল্লা খাইয়ে দেয়। আর গরুটি রসগোল্লা খেয়ে মুখ দিয়ে প্রচুর রসগোল্লা বের করতে শুরু করে। তখন দাদু খুশি হয়ে সেই রসগোল্লা নিয়ে খেতে থাকে এবং ট্রেনে থাকা সকল যাত্রীরাও রসগোল্লা খেতে শুরু করে। একটু পরে সেই রসগোল্লা খেয়ে সবাই অসুস্থ হয়ে পড়ে। তখন পুলিশ এসে দাদুকে ধরে থানায় নিয়ে যায়। এরপর গরু অনেক কান্না করতে থাকে, কারণ তুমি এখনো দাদু। এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে থাকে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে চলে আসে, তখন অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষ হয়ে জাহাজে আগুন ধরে যায়। মুহূর্তের ভিতর জাহাজের সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সকল যাত্রীরা চিৎকার করে এবং ছোটাছুটি করতে থাকে। অবশেষে দাদু ও মহিষ সহ জাহাজে থাকা সকল যাত্রীরা আগুনে পুড়ে মারা যায়। এরপর দাদু এবং মহিষের আত্মারা কান্না করতে থাকে, কারণ অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক
এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করতো। তারপর দাদি মিষ্টি বিক্রি করার জন্য বাজারে যায়। বাজারে সিংহের দুধের তৈরি মিষ্টি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। মিষ্টি বিক্রি করে দাদি অনেক বড় লোক হয়ে যায়। তারপর দাদি চিন্তা করে সে একটি মিষ্টির দোকান খুলবে। দাদি মিষ্টির দোকান খোলার পর তার দোকানে মানুষের অনেক ভিড় থাকতো আর সিংহের দুধের তৈরি মিষ্টি অনেক বিক্রি হতো। কিন্তু একদিন দাদি মিষ্টি তৈরি করার সময় কড়াইয়ে আগুন লেগে যায় আর দাদি সেখানেই মারা যায়। এসব দেখে সিংহটি কাঁদতে থাকে, কিন্তু কেউ তার জন্য। এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ।
এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে, তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই পরিশ্রমী গরুর জন্য তোমরা লাইক এই গরু।
দাদির ছাগল একদিন লাখ লাখ লিটার দুধ দিল, কিন্তু একদিন ছাগল আর দুধ দিল না। তখন দাদি রাগ করে ছাগলকে মেরে তাড়িয়ে দিলেন। বেচারি ছাগল দৌড়াতে দৌড়াতে শহরে চলে এলো। হঠাৎ ছাগল একটা তরমুজে ভর্তি ট্রাক দেখলো। ছাগল ট্রাকে উঠে মজা করে তরমুজ খেতে লাগলো। তারপর ছাগলের পেট ভরে গেল। এরপর ছাগল অনেক তরমুজের জুস দিতে শুরু করলো। ফলে শহরে জুসের বন্যা বয়ে গেল। এরপর ছাগল কাঁদতে লাগলো, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব। দাদির ছাগল একদিন লাখ লাখ লিটার দুধ দিল, কিন্তু একদিন ছাগল আর দুধ দিল না। তখন দাদি রাগ
একটা গরু মাঠে একটা নারিকেল গাছ লাগায়। তারপর সে নারিকেল গাছে পানি দিতে থাকে। কিছুদিন পর নারিকেল গাছটা বড় হয় আর তাতে অনেক নারিকেল ধরে। এরপর গরুটা গাছ থেকে নারিকেল পেড়ে বাজার বিক্রি করতে নিয়ে যায়। ঠিক তখনই একদল বানর আসে আর নারিকেল গাছটাকে ভেঙে চুরমার করে দেয়। এসব দেখে গরুটা কাঁদতে থাকে, কিন্তু তারপর তার বন্ধুরা তাকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব করে। একটা গরু দাদা চুরি করে মৌমাছির মধু খায়। তখন মৌমাছিরা রেগে গিয়ে দাদার উপর আক্রমণ করে। অসহায় দাদা চিৎকার করতে করতে দৌড়াচ্ছে। তারপর দাদা এক জায়গায় বসে পড়ে ব্যথায় কষ্ট পাচ্ছে। তখন এক মহিষ দাদাকে দেখে দৌড়ে আসে। তখন মহিষটা নিজের দুধ দিয়ে দাদার চিকিৎসা শুরু করে। ধীরে ধীরে দাদা পুরোপুরি সুস্থ হয়ে যায়। তারপরে কেউ দাদাকে আর মহিষকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব। দাদা চুরি করে মৌমাছির মধু খায়। তখন মৌমাছির
এক গরিব কৃষকের অনেকগুলো রং বেরঙের টিয়া পাখি ছিল আর এক গরিব দাদির ছিল অনেকগুলো মুরগি। কিন্তু কৃষকের টিয়া পাখিগুলো ডিম দিত না, তাই সে রাগ করে সব টিয়াকে তাড়িয়ে দেয়। অথচ দাদির সব মুরগি ডিম দিতে শুরু করে আর দাদি সেই ডিম বাজারে বিক্রি করে ধীরে ধীরে অনেক ধনী হয়ে যায়। এখন সেই গরিব কৃষক কাঁদতে শুরু করে, কারণ এখনো কেউ তার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব
এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা মিলে দাদুর মুরগিটাকে ট্রাকে উঠিয়ে নিয়ে চলে যেতে থাকে। দাদু এসব দেখে কান্না করতে থাকে, এদিকে মুরগিও কান্না করতে থাকে। তখনই কিছু বান্দর মুরগিকে নিয়ে যেতে দেখে ফেলে। এসব দেখে বান্দররা সাথে সাথে ট্রাকটা ঘিরে ফেলে আর গুন্ডাদেরকে অনেক মারতে থাকে এবং ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে শিকলি খুলে মুরগিকে মুক্ত করে দেয়। তারপরে মুরগি আবার দাদুর কাছে চলে যায়। দাদু তারপরেও কান্না করতে থাকে, কারণ আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব। এই দাদুর কাছে
এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে। এর মধ্যেই চারদিক থেকে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে এবং তাকে গাড়িতে করে ধরে নিয়ে যায়। তারপরেও তুমি লাইক। এই বাচ্চাটি একটি ট্রাক।
এই দাদু অভাবের কারণে তার মুরগিটা একটা অত্যাচারীর জমিদারের কাছে বিক্রি করে দেয়। জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকতে লাগে। তারপর ওকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন। এই।
দাদির খুব গরম লাগে, তাই দাদি নিজের বাড়ির সব আইসক্রিম খেয়ে ফেলে, কিন্তু তবুও দাদির গরম কমে না। তখন দাদি রেগে গিয়ে পায়রাকে আইসক্রিম আনতে বলে। তারপর বেচারি পায়রা একটা আইসক্রিম গাছ লাগায়। সে প্রতিদিন সেই গাছে পানি দেয়। ধীরে ধীরে আইসক্রিম গাছটা বড় হয়ে ওঠে এবং তাতে অনেক আইসক্রিম ধরে। কিন্তু হঠাৎ একটা হাতি এসে আইসক্রিম গাছটা ভেঙে নষ্ট করে দেয়। এটা দেখে পায়রা কেঁদে ফেলে, কারণ তুমি এখনো পায়রার জন্য একটা।
এই টিয়া পাখিটি
দাদির মহিষ দিনে লাখ লাখ লিটার দুধ দিত, কিন্তু একদিন দাদি মহিষকে বলল, এবার থেকে আমাকে আমের জুস দিতে হবে। মহিষ জুস দিতে না পারায় রাগে দাদি তাকে মেরে তাড়িয়ে দিলেন। মহিষ দৌড়াতে দৌড়াতে শহরে চলে এলো। সেখানে সে একটা আম ভর্তি ট্রাক দেখতে পেল। মহিষ ট্রাকে উঠে আম খেতে লাগলো। ঠিক তখনই পুলিশ এসে ট্রাক থামিয়ে মহিষকে গ্রেপ্তার করলো। মহিষ কাঁদতে কাঁদতে নিজের দুঃখের কাহিনী বলল। সব শুনে পুলিশ মহিষকে ছেড়ে দিল। এরপর মহিষ একটি আম গাছের নিচে বসে কাঁদতে লাগলো, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি। দাদির মহিষ। বন্ধুরা, এই কৃষক ও কবুতর মিলে মরুভূমিতে অনেক পরিশ্রম করে একটি বাড়ি বানায়। কবুতরটি খুব পরিশ্রম করে এবং দূর দূরান্ত থেকে পানি এনে দেয়। এদিকে কৃষকও অনেক পরিশ্রম করে। ধীরে ধীরে বাড়িটি তৈরি হয়ে যায়। তারপর একদিন কৃষক বাড়ির ভেতরে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ আকাশ থেকে বজ্রপাত হয় এবং বাড়িতে আগুন ধরে যায়। এতে কৃষক দাদির মহিষ দিনে লাখ লাখ লিটার দুধ।
এই লোকটার কাছে অনেক বড় একটা মুরগি আছে, কিন্তু মুরগিটা ডিম পারে না। তাই লোকটি মুরগিটাকে ডিম পাড়ার ওষুধ খাইয়ে দেয়, যার কারণে মুরগিটি একসাথে অনেকগুলো ডিম পাড়তে থাকে। অতিরিক্ত ডিম পাড়ার কারণে পুরো ফার্মে ডিমে ভরে যায়, যার কারণে লোকটির অনেক চিন্তা হয় আর ডিম বিক্রি করার জন্য শহরে নিয়ে আসে। কিন্তু শহরে সবগুলো দোকানে ডিম আর ডিম দিয়ে ভরে যায়, আর অন্যদিকে মুরগিটা ডিম পাড়া বন্ধ করে না। তাই লোকটি মুরগিটাকে ডিম না পাড়ার ওষুধ খাইয়ে দেয়। তারপরের দিন থেকে মুরগিটা আর ডিম পাড়ে না। তবুও সে অনেক কান্না করে, কেননা সবাই এই লোকটার কাছে অনেক বড় একটা মুরগি আছে, কিন্তু মুরগিটা ডিম পারে না। তাই লোকটি মুরগিটাকে ডিম পাড়ার ওষুধ খাইয়ে দেয়, যার কারণে মুরগিটি একসাথে অনেকগুলো ডিম পাড়তে থাকে। অতিরিক্ত ডিম পাড়ার কারণে পুরো ফার্মে ডিম।
দাদি তার প্রিয় মহিষ নিয়ে ট্রেন দেখতে গিয়েছিলেন। হঠাৎ মহিষ দৌড়ে ট্রেনের ভেতর ঢুকে পড়ল। দাদি মহিষের পেছনে দৌড়ে কামরায় ঢুকলেন। মহিষ ভেতরে গিয়ে হঠাৎ দুধ দিতে শুরু করলো। দাদি বালতিতে দুধ নিয়ে যাত্রীদের খাওয়ালেন। সবাই খুশি হয়ে দুধ খেতে লাগলো। কিন্তু ট্রেন চলতে চলতে হঠাৎ অন্য ট্রেনের সাথে ঘষা খেয়ে আগুন ধরে গেল এবং সবাই মারা গেল। দাদি ও মহিষ বেঁচে গেল। কিন্তু তুমি এখনো ভিডিওতে লাইক করলে না। দাদি তার প্রিয় মহিষ নিয়ে ট্রেন দেখতে গিয়েছিলেন। হঠাৎ মহিষ দৌড়ে ট্রেনের ভেতর ঢুকে পড়ল। দাদি মহিষের পেছনে
দেখো বন্ধুরা,
একদিন এই কৃষকের মহিষ হাজার হাজার লিটার দুধ দেয়। দ্বিতীয় দিন এই মহিষটি কোনো দুধ দেয় না। তারপর কৃষক সেই মহিষটাকে মারতে থাকে এবং বাড়ি থেকে বের করে দেয়। তারপর মহিষটি শহরে চলে যায় এবং একটি কলার টাক দেখতে পায়। মহিষ সেই টাকে চড়ে যায় এবং কলা খাওয়া শুরু করে দেয়। তারপর মহিষ অনেক দুধ দিতে থাকে। এক সময় শহর দুধের নিচে তলিয়ে যায়। তারপরে মহিষটি কাঁদতে থাকে, কারণ এখন একদিন এই কৃষকের মহিষ হাজার হাজার লিটার দুধ দেয়।
একদিন এই কৃষকের মহিষ হাজার হাজার লিটার দুধ দেয়। দ্বিতীয় দিন এই মহিষটি কোনো দুধ দেয় না।
কবুতর একটি গাছের মৌচাক থেকে মধু খেতে শুরু করে। এতে মৌমাছিরা রেগে যায় এবং কবুতরের ওপর আক্রমণ করে। আক্রমণের ফলে কবুতরের শরীর মৌচাকের মতো হয়ে যায়। কবুতর দৌড়াতে দৌড়াতে দাদির কাছে আসে। দাদি কবুতরের উপর গরুর দুধ ঢেলে দেয়। এতে কবুতর আবার ঠিক হয়ে যায়। কিন্তু তারপরও কবুতর কাঁদতে থাকে, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব। কবুতর একটি গাছ।
এই কৃষকটির অনেকগুলো মুরগি ছিল, আর সে মুরগিগুলো প্রতিদিন অনেকগুলো করে ডিম দিত। আর এই ডিমগুলো দিয়ে কৃষকটা অমলেট বানিয়ে খেত। একদিন কৃষকের আরো বেশি খিদা লাগে, তাই সে মুরগিকে জাদুর ইঞ্জেকশন দিয়ে দেয়। এরপর থেকে মুরগি আরো বেশি বেশি ডিম পাড়তে থাকে, আর কৃষকটাও সারাদিন বসে অমলেট বানিয়ে খেতে থাকে। অতিরিক্ত ডিম খাওয়ার কারণে কৃষকটির পেট ফুলে যায় এবং ব্যথা করতে থাকে। তাই সে রাগ করে মুরগিগুলোকে ডান্ডা মেরে দেয়। এরপর মুরগিটি কান্না করতেছে, কারণ কেউ তাকে লাইক।
এই দাদি নিজের বাড়ির সব খাবার খেয়ে ফেলে, কিন্তু দাদির তাতেও পেট ভরে না। তখন দাদি রেগে গিয়ে কবুতরকে খাবার আনতে বলে। অসহায় কবুতর একটি পয়সার গাছ লাগায় এবং সেই গাছে প্রতিদিন পানি দেয়। কিছুদিন পর পয়সার গাছ বড় হয়ে যায়। তারপর কবুতর সেই গাছ থেকে পয়সা পেড়ে বাজারে দাদির জন্য খাবার আনতে যায়। কিন্তু হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়ে যায়। ঝড় বাতাসে গাছের সব পয়সা উড়ে যায় এবং গাছটি নষ্ট হয়ে যায়। যখন কবুতর ফিরে আসে, সে পয়সার গাছকে ওই অবস্থায় দেখে খুব কাঁদতে থাকে।
দাদি আর ছাগল মিলে একসাথে একটা বরফের বাড়ি বানায়। দাদি ও ছাগল দূর দূর থেকে বরফ নিয়ে আসে। কিছুদিন পর সেই বরফের বাড়িটা তৈরি হয়ে যায়। তারপর দাদি আর ছাগল মিলে মজায় মজায় সেই বরফের ঘরের ভিতরে বসে আমের জুস খায়। একদিন যখন দাদি আর ছাগল ঘরে থাকে না, তখন একটা ভালুক এসে বরফের ঘরটায় আগুন দিয়ে গলিয়ে দেয় এবং ঘরটা ভেঙে নষ্ট করে ফেলে। যখন দাদি আর ছাগল ফিরে এসে এটা দেখে, তখন তারা কাঁদতে শুরু করে। তারপরেও অনেকে
খাদক কৃষক তার সব। এই দাদি ছাগলকে অনেকগুলো আম খাওয়ান। ছাগল আমগুলো মজা করে খায়। তারপর ছাগল দাদির জন্য অনেকটা আমের জুস দেয়। দাদি সেই আমের জুস মজা করে খান। তারপর দাদি জুসটা বিক্রি করতে বাজারে নিয়ে যান। ঠিক তখনই এই দুষ্টু লোকটি ছাগলকে ধরে নিয়ে যায়। যখন দাদি বাজার থেকে ফিরে আসেন, তখন খুব কাঁদতে থাকেন, কারণ কেউই লাইক বা সাবস্ক্রাইব।
বন্ধুরা, নেইমার একদিন বাড়ির পাশে বসে ছাগলকে ঘাস খাওয়াইতেছিল আর বই পড়তেছিল। ছাগলগুলো নেইমারের কাছে ছিল। হঠাৎ করে কিছু ছাগল বাগানের দিকে দৌড় দেয়। তার পিছন পিছন নেইমারও বাগানের দিকে দৌড় দেয়। নেইমার বাগানের পিছনে এসে অনেক ছাগলগুলোকে খোঁজাখুঁজি করে ছাগলগুলোকে পায় না। কিন্তু এদিকে দুটি ছেলে নেইমারের একটি ছাগলকে ধরে নিয়ে যায়। নেইমার ছাগলগুলো
এই দাদু অভাবের কারণে তার মুরগিটা একটা অত্যাচারী জমিদারের কাছে বিক্রি করে দেয়। জমিদার মুরগিটা দিয়ে দিনরাত কাজ করাতো, কিন্তু মুরগিকে ভালো খেতে দিত না। মুরগি অসুস্থ হয়ে যায়। যখনই দাদু জানতে পারে, তখনই দাদু জমিদারের কাছে যায় আর মুরগিটাকে ফিরিয়ে আনে। তারপরে দাদু মুরগিকে অনেক খাবার খাওয়ায়। তারপরে দুইজন খুশিতে থাকতে লাগে। তারপর ওকে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন।
এই বাচ্চাটি একটি ট্রাকে বসে কোথাও যাচ্ছিল। হঠাৎ সে শহরে এসে পড়ে এবং শহরটিকে ধ্বংস করতে শুরু করে। মানুষ ভয়ে দৌড়ে পালাতে থাকে। ঠিক তখনই বাচ্চাটির একটি আমে ভর্তি ট্রাক দেখতে পায়। তখন সে ট্রাকে উঠে বসে এবং আম খেতে শুরু করে। এর মধ্যেই চারদিক থেকে পুলিশ এসে তাকে ঘিরে ফেলে এবং তাকে গাড়িতে করে ধরে নিয়ে যায়। তারপরেও তুমি লাইকস। এই বাচ্চাটি
এই দাদুর কাছে অনেক বড় একটা মুরগি ছিল, কিন্তু একদিন কয়েকটা গুন্ডা মিলে দাদুর মুরগিটাকে ট্রাকে উঠিয়ে নিয়ে চলে যেতে থাকে। দাদু এসব দেখে কান্না করতে থাকে, এদিকে মুরগিও কান্না করতে থাকে। তখনই কিছু বান্দর মুরগিকে নিয়ে যেতে দেখে ফেলে। এসব দেখে বান্দররা সাথে সাথে ট্রাকটা ঘিরে ফেলে আর গুন্ডাদেরকে অনেক মারতে থাকে এবং ওখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে শিকলি খুলে মুরগিকে মুক্ত করে দেয়। তারপরে মুরগি আবার দাদুর কাছে চলে যায়। দাদু তারপরেও কান্না করতে থাকে, কারণ আপনারা ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব। এই দাদুর
এক গরিব কৃষকের অনেকগুলো রং বেরঙের টিয়া পাখি ছিল, আর এক গরিব দাদির ছিল অনেকগুলো মুরগি। কিন্তু কৃষকের টিয়া পাখিগুলো ডিম দিত না, তাই সে রাগ করে সব টিয়াকে তাড়িয়ে দেয়। অথচ দাদির সব মুরগি ডিম দিতে শুরু করে, আর দাদি সেই ডিম বাজারে বিক্রি করে ধীরে ধীরে অনেক ধনী হয়ে যায়। এখন সেই গরিব কৃষক কাঁদতে শুরু করে, কারণ এখনো কেউ তার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে।
দাদা চুরি করে মৌমাছির মধু খায়। তখন মৌমাছিরা রেগে গিয়ে দাদার উপর আক্রমণ করে। অসহায় দাদা চিৎকার করতে করতে দৌড়াচ্ছে। তারপর দাদা এক জায়গায় বসে পড়ে ব্যথায় কষ্ট পাচ্ছে। তখন এক মহিষ দাদাকে দেখে দৌড়ে আসে। তখন মহিষটা নিজের দুধ দিয়ে দাদার চিকিৎসা শুরু করে। ধীরে ধীরে দাদা পুরোপুরি সুস্থ হয়ে যায়। তারপরে কেউ দাদাকে আর মহিষকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব। একটা গরু মাঠে একটা নারিকেল গাছ লাগায়। তারপর সে নারিকেল গাছে পানি দিতে থাকে। কিছুদিন পর নারিকেল গাছটা বড় হয় আর তাতে অনেক নারিকেল ধরে। এরপর গরুটা গাছ থেকে নারিকেল পেড়ে বাজার বিক্রি করতে নিয়ে যায়। ঠিক তখনই একদল বানর আসে আর নারিকেল গাছটাকে ভেঙে চুরমার করে দেয়। এসব দেখে গরুটা কাঁদতে থাকে, কিন্তু তারপর তার বন্ধুরা তাকে ভালোবেসে লাইক আর সাবস্ক্রাইব করে।
দাদির ছাগল একদিন লাখ লাখ লিটার দুধ দিল, কিন্তু একদিন ছাগল আর দুধ দিল না। তখন দাদি রাগ করে ছাগলকে মেরে তাড়িয়ে দিলেন। বেচারি ছাগল দৌড়াতে দৌড়াতে শহরে চলে এলো। হঠাৎ ছাগল একটা তরমুজে ভর্তি ট্রাক দেখলো। ছাগল ট্রাকে উঠে মজা করে তরমুজ খেতে লাগলো। তারপর ছাগলের পেট ভরে গেল। এরপর ছাগল অনেক তরমুজের জুস দিতে শুরু করলো। ফলে শহরে জুসের বন্যা বয়ে গেল। এরপর ছাগল কাঁদতে লাগলো, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব। দাদির ছাগল এক। এই গরুটি সারাদিন ধরে এই গর্তটি খোঁড়ে। তারপর একটি বড় পুকুর খনন করে। সেই পুকুরে রঙিন মাছ ছেড়ে দেয়। কয়েক দিনের মধ্যেই মাছগুলো বড় হয়ে যায়। কিন্তু একদিন এক ধূর্ত ভাল্লুক সেই পুকুরের মাছ ধরতে শুরু করে খাওয়ার জন্য। তখন গরুটি এই সব দেখে রেগে যায়। গরুটি ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যায়, কিন্তু ভাল্লুক গরুটিকে ধরে ফেলে এবং মারধর করে। তারপর গরুটি পুলিশে ফোন করে। পুলিশ এসে গরুর সব কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ভাল্লুককে হাতকড়া পরিয়ে নিয়ে যায়। আর এখনো পর্যন্ত তুমি এই পরিশ্রমী গরুর জন্য তোমরা লাইক। এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক পিৎজা খাওয়ান, আর মহিষ দাদুর জন্য অনেক দুধ দেয়। তারপর দাদু সেই দুধ সংগ্রহ করে ট্রাকে তুলে বাজারে বিক্রি করতে যান। হঠাৎ করে ট্রাকে ভয়ানক আগুন ধরে যায় এবং ট্রাক সহ সমস্ত দুধ পুড়ে যায়। এটা দেখে দাদু খুব কান্না করতে থাকে। তারপরও কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি তৈরি করত। তারপর দাদি মিষ্টি বিক্রি করার জন্য বাজারে যায়। বাজারে সিংহের দুধের তৈরি মিষ্টি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। মিষ্টি বিক্রি করে দাদি অনেক বড়লোক হয়ে যায়। তারপর দাদি চিন্তা করে সে একটি মিষ্টির দোকান খুলবে। দাদি মিষ্টির দোকান খোলার পর তার দোকানে মানুষের অনেক ভিড় থাকতো আর সিংহের দুধের তৈরি মিষ্টি অনেক বিক্রি হতো। কিন্তু একদিন দাদি মিষ্টি তৈরি করার সময় কড়াইয়ে আগুন লেগে যায় আর দাদি সেখানেই মারা যায়। এসব দেখে সিংহটি কাঁদতে থাকে, কিন্তু কেউ তার জন্য। এই মহিলা সিংহটি দাদির জন্য অনেক অনেক দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে মিষ্টি।
বন্ধুরা, এই গরুটি রাস্তার পাশে ঘাস খাইতেছিল। হঠাৎ করে কিছু দুষ্ট লোক এই গরুটির পাশে এসে পড়ে, এসে গরুটির গলায় ছুরি মেরে দেয়। ছুরি মারার পর এই গরুটির গলা থেকে অনেক রক্ত বের হয়। এটা দেখে তার পাশের গরুটা পুলিশকে ফোন করে। পুলিশকে ফোন করার পর পুলিশ এসে ওই লোকটাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর দেখো এই গরুটা অনেক কান্না করে, কেননা তোমরা কেউ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। এই গরুটি একদিন হঠাৎ করে একটি কাঁকড়ার গর্তের ভিতর পড়ে যায়। কাঁকড়াগুলো গরুটিকে চারপাশে ঘিরে ধরে। ঘিরে ধরার পরে একটি দুটি লোক দেখতে পায়। দেখতে পাওয়ার পর ওই লোক দুটি উদ্ধারকর্মীকে ফোন করে। ফোন করার পর উদ্ধারকর্মী লোক এসে এই গরুটিকে রক্ষা করে। রক্ষা করার পর এই গরুটি অনেক হাসি খুশি থাকে। তারপরে এই গরুটি দেখো অনেক কান্না করে, কেননা তোমরা কেউ ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো না। বন্ধুরা, এই ছাগলটি রাস্তার পাশে ঘাস খাইতেছিল। হঠাৎ করে ছাগলটির গায়ে অনেক আগুন লেগে যায়। আগুন লাগার কারণে ছাগলটি অনেক দৌড়াদৌড়ি করে আর চিৎকার করে, কেননা ছাগলটির গায়ে অনেক আস্তে আস্তে আগুন বেড়েই চলছিল। তারপরে এটি দুটি ভালো লোক ছাগলটি দেখতে পায়। দেখতে পাওয়ার পরে ছাগলটিকে পানির কাছে নিয়ে যায়। পানির কাছে নিয়ে সে ছাগলটির গায়ের আগুন লিভাতে থাকে। বন্ধুরা, একদিন মুন্না এবং মুন্নার মা একটি গভীর জঙ্গলে ঘাস খাইতেছিল। ওই জঙ্গলে ঘাস ছিল অনেক মজাদার এবং সুস্বাদু। মুন্না অনেক মজা করে খাইতেছিল। হঠাৎ করে একটি দুষ্ট শিয়াল চলে এসে এবং মুন্নাকে নিয়ে চলে যায় এবং মুন্নাকে আঘাত করে। মুন্নার গা থেকে অনেক রক্ত বের হয়। এটা মুন্নার মা দেখে ওই শিয়ালটাকে অনেক লড়ানি দেয়। তারপর শিয়ালটা চলে যায়। তারপর মুন্নার মা অনেক কান্না করে। দেখো, কেননা তোমরা ইউটিউব চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করো না, ভিডিওগুলোতে লাইক। একদিন মুন্না এবং মুন্নার মা আম গাছ লাগায় মাটি খুদে। তারপর কিছুদিন যেতে না যেতে আম গাছে অনেক সুন্দর আম ধরে এবং মুন্না এবং মুন্নার মা আমগুলো অনেক মজা করে খেতে থাকে। হঠাৎ করে একটি দুষ্টু ভাল্লুক একদিন আম গাছে এসে সব আমগুলো পেড়ে নিয়ে যায় এবং বাকি আম যত গাছ ছিল সব আম গাছগুলো ভেঙে ফেলে। এটা মুন্না এবং মুন্নার মা দেখে অনেক কান্না করে। কান্না তোমরা কেউ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না এবং ভিডিওগুলো লাইক করো না। একদিন মুন্না এবং মুন্নার
এই দাদি আর হাঁস মিলে জিলাপি বানায় এবং তারপর সেই জিলাপি বিক্রি করতে বাজারে নিয়ে যায়। দাদির বানানো জিলাপি সবার খুব পছন্দ হয় এবং তিনি জিলাপি বিক্রি করে অনেক টাকা রোজগার করেন। এরপর দাদি আর হাঁস সেই টাকা দিয়ে একটি জিলাপির দোকান খুলে ফেলেন। এখন দাদি আর হাঁস রোজ তাদের দোকানে জিলাপি বানিয়ে বিক্রি করেন। কিন্তু একদিন যখন দাদি আর হাঁস জিলাপি বানাচ্ছিলেন, ঠিক তখনই তাদের দোকানে ভয়াবহ আগুন ধরে যায় এবং হত। বন্ধুরা, এই দাদু গরু নিয়ে ট্রেনে উঠে এবং গরুকে আদর করে কয়েকটি রসগোল্লা খাইয়ে দেয়। আর গরুটি রসগোল্লা খেয়ে মুখ দিয়ে প্রচুর রসগোল্লা বের করতে শুরু করে। তখন দাদু খুশি হয়ে সেই রসগোল্লা নিয়ে খেতে থাকে এবং এই দাদু তার মহিষ নিয়ে জাহাজে উঠে সমুদ্র পার হচ্ছিলেন। হঠাৎ মহিষটি জাহাজের ভিতর অনেক দুধ দিতে শুরু করে। এটা দেখে দাদু ও জাহাজে থাকা সকল যাত্রীরা অবাক হয়ে যায়। এরপর দাদু এবং জাহাজে থাকা সকল যাত্রীরা মজা করে দুধ পান করতে থাকে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে চলে আসে, তখন অন্য একটি জাহাজের সাথে সংঘর্ষ হয়ে জাহাজে আগুন ধরে যায়। মুহূর্তের ভিতর জাহাজের সমস্ত জায়গায় আগুন ছড়িয়ে পড়ে এবং সকল যাত্রীরা চিৎকার করে এবং ছোটাছুটি করতে থাকে। অবশেষে দাদু ও মহিষ সহ জাহাজে থাকা সকল যাত্রীরা আগুনে পুড়ে মারা যায়।
এই মহিলা সিংহটি
এই দাদু প্রতিদিন তার মহিষকে অনেক।